আসসালামু আলাইকুম ব্রাদরান ইসলাম। আগামীকাল রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকা হইতে জোরডাঙ্গা গোল্লার সুলুপ চারিয়ালি জামে মসজিদ প্রাঙ্গণে এক বিরাট ধর্মীয় জলসার আয়োজন করা হইয়াছে। উক্ত ধর্মীয় সভায় মুখ্য অতিথি হিসাবে ভাষণ দান করিবেন হজরত মাওলানা মুফতি বাহারুল ইসলাম আল কাসিমি সাহাব, মোহতামিম মাদ্রাসা তাহফিজুল কোরআন হাজো। বিশিষ্ট অতিথি হিসাবে ভাষণ দান করিবেন হজরত মাওলানা কারি আলতাফ হুসাইন সাহাব, মোহতামিম বামুনপাড়া মাদ্রাসা। আরও তৃতীয় বক্তা হিসেবে ভাষণ দান করিবেন হজরত মাওলানা মুফতি গুলাম মোস্তফা সাহাব, প্রধান শিক্ষক মাদ্রাছা তালীমুল কুরআন জোরডাঙ্গা। আরও লগতে স্থানীয় ওলামা একরামগণ মহামূল্যবান ভাষণ দান করিবেন। উক্ত সভায় আপোনালোকৰ উপস্থিতি আৰু সহযোগিতা।